বলো কি কি দিচ্ছে তো বলো, তুমি তো সবই জানো।
হুম,
জানো না?
জানি।
বলো তাহলে।
তাই বিরিয়ানির মশলা, কেওড়া জল, গোলাপ জল,
আদা রসুন, সমস্ত
আদা রসুন এইসব,
দই।
মশলা।
দই।
বলো মামাই মাখছে বলো।
হুম,
আমি বলছি মামাই মাখছে, হ্যাঁ কথা নাই।
মামাই মাখছে, দিয়ে আমার সাইডে দাঁড়িয়ে আছে।
নুন দেবো না আজকে?
এই যে এখন নুন দিচ্ছে।
ধরো আমার হাতে দাও।
না না, হাতে দিতে হবে।
হাতে দিতে হবে না, মা বুঝবে।
হ্যাঁ, সেটা মনে হচ্ছে মেরে দেবে।
ডিম সেদ্ধ হয়ে গেছে, দেখাও। কি আমি ছাই নেবো, তুই হাতে যা।
ছাড়ি দেবো?
দেখো তো সব হয়ে গেছে।
হয়েছে। যে বিরিয়ানির হাঁড়ি সাজানো হচ্ছে, প্রথমেই দেওয়া হলো ঘি।
তো এবারে চলছে বিরিয়ানি সাজানোর পালা, যেটা মেন কাজ, মেন পর্ব, তো সেটাই চলছে। দেখো আমি আর সোমনাথ দুজন মিলে এটাকে সাজিয়ে নিচ্ছি, কেন কি অনেকটাই চাল ছিল এবং অনেকটাই যেহেতু পরিমাণে রয়েছে, তাই আমার পক্ষে হাঁড়ির থেকে ভাতটা ঢালাটা একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো। দুজন থাকলে একটু হেল্প করলে একটু সুবিধা হয়। তো সোমনাথ ওরকম একটুখানি আমাকে হেল্প করে দিচ্ছিলো, যার জন্য সুন্দর করে সাজানো হয়ে গেল। তারপরে তো দেখো যখন নামাবো, অপূর্ব খেতে হয়েছিল, অপূর্ব স্বাদ হয়েছিল। আর বাড়ির খাবারটা তো অবশ্যই ভালো বাইরের থেকে কেনার থেকে, কেন কি ওখানে যে তেল ঘি যে পরিমাণে ঢালা হয় সেটার থেকে অনেকটা রেহাই পাওয়া যায়। যার জন্য আমি যতবার খাই, মানে আমরা খাই, তো আমরা বাড়িরটাই খাই, আর বাড়িরটাই পছন্দ করে আমার বাড়ির সবাই। বাইরেরটা কেউ পছন্দ করি না আমরা, আর বাইরেরটা অতটা আমরা খাইও না। হুম, আমরা বাইরের বিরিয়ানি একদমই পছন্দ করি না, তো বাড়িরটাই খাই। এবং বাড়িতে আমি প্রায়ই তৈরি করি, কারণ সবাই প্রচণ্ড খেতে ভালোবাসে। আমার হাতেরটা তো কোনো কথাই হবে না, মানে আমার বাড়ির লোকের কাছে তারা আমার হাতের বিরিয়ানি খেতে প্রচুর ভালোবাসে। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছে পুরোপুরি। তো এইবারে আমি ঢাকনা দিয়ে এটাকে বসিয়ে দেব। মাঝ বরাবর বসা হয়নি, সামনে টানো, সামনে টানো, হ্যাঁ হয়েছে, দেখি সরো, হয়েছে তো চতুর্দিকে, ওইদিকে একটু সরো মনে হয়।
হুম হুম, না না ঠিক আছে।
হয়েছে।
হুম, হুম।
তো এখানে রেডি হয়ে গেছে, ওপেন করছি। ভীষণ সুন্দর হয়েছিল, কালারটা দেখে বুঝতেই পারছো যে কত সুন্দর হয়েছে এবং একদম ভাত ভাঙেনি, প্লাস একদম সফটনেস ছিল, ভীষণ সুন্দর ছিল রাইসটা। আর চিকেনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছিল। আজকে ছিল এগ চিকেন বিরিয়ানি, আর এখানে ছিল আমাদের স্যালাড। তার মধ্যে আর কিছু আমরা এক্সট্রা কিছু বানাইনি, এক্সট্রা কিছু করিনি। এতেই সবার প্রচণ্ড লোভ, প্রচণ্ড দেখে লোভনীয় একটা ব্যাপার আসছে এবং প্রচণ্ড খিদেও পেয়েছে আমাদের, যার জন্য আর ভিডিওটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারিনি। তো সবার কাছে রিভিউ নেওয়া হয়নি, সবার খেয়ে ভীষণ ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।